ভারতবর্ষের বুকে একটা মোদিতন্ত্র, শাহতন্ত্র এবং পশ্চিমবাংলার মাটিতে মমতাতন্ত্র তৈরি করা হয়েছে। দিনের পর সরকার চলছে না তো, কর্পোরেট চলছে, প্রাইভেট লিমিটেড। সংবিধান আক্রান্ত, সাধারণতন্ত্র আক্রান্ত। Reclaim the republic, uphold the constitution. সংবিধানটাকে একেবারে মানে বঙ্গোপসাগরের জলে নিক্ষেপ করবার মতন পরিকল্পনা করেছে এই দেশের সরকার। প্রতিদিন সংবিধান আক্রান্ত হচ্ছে, সাংবিধানিক অধিকার আক্রান্ত হচ্ছে, সংবিধান প্রদত্ত যা যা মৌলিক অধিকার, সংবিধানের প্রস্তাবনায় যা যা লেখা আছে, সেই সমস্ত অধিকার প্রত্যেক দিন আক্রান্ত হচ্ছে। এবং তার একই সাথে মূল টার্গেটটা হয়ে যাচ্ছে সংবিধানের প্রণেতা বা সংবিধানের রূপকার যিনি, তাকে সরাসরি আক্রমণ করা হচ্ছে সংসদের মধ্যে দাঁড়িয়ে। এর থেকে খারাপ সময়ের মধ্যে দিয়ে ভারতবর্ষ আর গিয়েছে বলে আমার মনে হয় না। এবং সংবিধানের গুরুত্ব প্রতিদিন কমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা তো বলেছি যে স্কুলে কলেজে ভারত ভাবনা এবং সাংবিধানিক মূল্যবোধ এই বিষয়ক ক্লাস, এই বিষয়ক কারিকুলাম তৈরি করা দরকার। বাংলার মাটিতে যে মুহূর্তে গোটা দেশের বুকে আম্বেদকারের বিরুদ্ধে এই ধরনের কথা প্রয়োগ করা হলো সংসদের ভেতর, আমরা পশ্চিমবাংলার মাটিতে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে এই আবেদন করেছিলাম যে গোটা পশ্চিমবাংলার সমস্ত স্কুলে যে সময় স্কুলের প্রার্থনা হয়, শুরুতে স্কুল শুরু হওয়ার সময় যখন অ্যাসেম্বলি হয় বা প্রার্থনা হয়, সেই সময় সংবিধানের প্রস্তাবনা পাঠ করানো হোক প্রত্যেক দিন। কিন্তু মুখ্যমন্ত্রী তা করলেন না। তার কারণ, ঘুরিয়ে নাক দেখানোর মতন করে আরএসএসের এই যে প্রজেক্ট, যে হিন্দু রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা, যেভাবে মহিলাদের, সংখ্যালঘুদের পিছিয়ে রাখবার চেষ্টা আরএসএসের, সেই চেষ্টাই, সেই এজেন্ডা, সেই প্রোপাগান্ডাই, সেই প্ল্যানিংটাই, সেই ব্লুপ্রিন্টটাই পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের সরকার তারা চেষ্টা করছে ইমপ্লিমেন্ট করবার। এই কারণেই সংবিধানকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তোলা, ছাত্রদের মধ্যে, যুব সম্প্রদায়ের মধ্যে সাংবিধানিক মূল্যবোধের গুরুত্ব সম্পর্কে তাদের সচেতন করা, এই সমস্তটার দিকে তাদের আর নজর নেই এই রাজ্যের সরকারের। সংবিধান আক্রান্ত, সাধারণতন্ত্র আক্রান্ত, গোটা দেশের অর্থনীতি আর সাধারণের অর্থনীতিতে নেই। গোটা দেশের অর্থনীতি পরিচালিত করছে দেশের গুটি কয়েক বড় লোকেরা মাত্র। তারা নিজেরা ঠিক করে নিচ্ছে এই দেশের অর্থনীতির ধারাটা কী হবে। তার ফলে আজকে দেশের অর্থনীতির এই বেহাল অবস্থা। আমরা বারবার বলছি যে বড় লোকেদের কাছ থেকে টাকা নাও, বড় লোকেদের কাছ থেকে ট্যাক্স নাও, সেই ট্যাক্সের টাকাটা গরিব মধ্যবিত্ত মানুষের জীবনের উন্নতির জন্য, জীবন মানের উন্নতির জন্য সেটাকে ব্যবহার করো। কোথায় হচ্ছে সেটা?
বেসরকারি স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে বলগাহীন মুনাফা করছে, সেই মুনাফার একটা অংশ সরকার নিক, সেই মুনাফার একটি অংশ দিয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে পুনরুজ্জীবিত করার কাজে ব্যবহার করা হোক। এই তো বিকল্প। এই বিকল্প নেওয়া হচ্ছে না, কারণ এটা সাধারণতন্ত্র চলছে না, এটা গণতন্ত্র চলছে না। Democracy is in a demo mode here. ভারতবর্ষের বুকে একটা মোদিতন্ত্র, শাহতন্ত্র এবং পশ্চিমবাংলার মাটিতে মমতাতন্ত্র তৈরি করা হয়েছে দিনের পর দিন ধরে, যার মূল ভিত্তি হলো দুর্নীতি, যার মূল ভিত্তি হলো সাম্প্রদায়িক উত্তেজনা, বিষ বাষ্প ছড়ানো, যার মূল ভিত্তি হলো পড়াশোনাকে গুরুত্বহীন করে দেওয়া, যার মূল ভিত্তি হলো স্বাস্থ্য পরিষেবা, যে কোনো সরকারি পরিষেবা, যে কোনো সরকারি পরিষেবাকে গুরুত্বহীন করে দেওয়া, গোটাটাই কর্পোরেট মডেলে নিয়ে যাওয়া। সরকার চলছে না তো, কর্পোরেট চলছে, private limited, Government of India private limited, Government of West Bengal private limited, এই জায়গায় এরা নিয়ে যেতে চাইছে। সংবিধানে গোটা দেশের মানুষের নাগরিক অধিকার, মৌলিক অধিকার তা সুরক্ষিত আছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এই মুহূর্তে দাঁড়িয়ে এই লড়াইতে সবথেকে বড় হাতিয়ার, ভারতকে রক্ষা করার, ভারত ভাবনাকে রক্ষা করার সবথেকে বড় হাতিয়ার হলো সংবিধান। এই সাধারণতন্ত্র দিবসে সংবিধান হাতে নিয়ে রিক্লেম the Republic, আমাদের স্লোগান, গোটা দেশ জুড়ে এসএফআই এই স্লোগান তুলেছে, Reclaim the Republic, reclaim the Republic, uphold the Constitution. কনস্টিটিউশনকে হাতে নিয়েই, বুকে নিয়ে, সামনে রেখে এই লড়াইটা আমাদের লড়তে হবে।